আমার AI করা নুড ছবি, আমার AI করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
কীরকম অদ্ভুত কথাবার্তা। এক সময় বলছে, যখন সে পদে ছিল তখন বলছে না আমি অভিযোগ করিনি। যে অপরাধ করে সে যেমন দোষী, আর যে অপরাধ জেনেও চুপ করে থাকে তা সেও তো সমান দোষী। তাহলে এখন নাটক কেন? সুচিত্রা সেন, মাধবী মুখার্জি, সন্ধ্যা রায়, তারপরে শ্রাবন্তী, নুসরাত, মিমি, সবাই হার মেনে যাবে এই অভিনয়ের সামনে। অদ্ভুত অভিনেত্রী। মানে রাজনীতিতে ফিউচার আছে কিনা জানি না, বা কোন দলে আছে আমি জানি না, কিন্তু রাজনীতিতে যদি কিছু না হয় অভিনয় জগতে একটা ভবিষ্যৎ আছে, এইটুকু আমি বলছি। অদ্ভুত, হঠাৎ করে নেমে পড়ে ছাত্র পরিষদে বাচ্চা বাচ্চা ছেলেপুলেদের গালাগাল দিচ্ছে, তার নিজের সহকর্মী সহযোদ্ধাদের গালাগাল দিচ্ছে। কি AI তত্ত্ব দিচ্ছিল আমি তো বুঝতে পারছি না। AI, আমার একটা প্রশ্ন, এই বাচ্চাটা, আমি বাচ্চা করেই বলছি, এই বাচ্চাটা যখন যে সময়ের অভিযোগগুলো করছে যে AI করে নাকি তার অশ্লীল ছবি ছড়ানো হয়েছে ইত্যাদি ইত্যাদি, যদি অশ্লীল ছবি ছড়ানো হয়ে থাকে আর যদি কেউ ছড়িয়ে থাকে, তাহলে সেই সময় তার উচিত ছিল পাবলিকলি, এখন যেটা পাবলিকলি বলছে, পাবলিকলি না বলে দিদি অভিষেক দা বা রাজ্য সভাপতি বক্সিদাকে জানানো, জেঠুকে জানানোর, লিখিত অভিযোগ করা, থানায় গিয়ে কমপ্লেন করা, থানায় গিয়ে নোটিশ দেওয়া যে আমার বিরুদ্ধে এরকম নোংরামি হচ্ছে। আমাকে যদি ছাত্র পরিষদের কোনো ছোট বোন কালকে এসে বলে, দাদা জানো আমার একটা ছবি এরকম AI দিয়ে অশ্লীল ছবি বানিয়ে শেয়ার করা হচ্ছে, আমি ওই মেয়েটাকে বলবো তুই আমার গাড়িতে ওঠ, আমার সাথে এক্ষুনি লোকাল থানায় গিয়ে এফআইআর কর। এটাই তো নিয়ম। তো এতদিন আপনার সাথে এত বড় অন্যায় হয়েছে, আপনি চুপ করে বসেছিলেন, হঠাৎ এখন মিডিয়ায় গিয়ে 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 ছাত্র পরিষদকে বদনাম করতে হবে। যে ছাত্র পরিষদের জন্য আপনি এক সময় নেতা হয়েছিলেন, যে ছাত্র পরিষদের জন্য সারা বাংলা আপনার নাম চিনেছিল, যে ছাত্র পরিষদের জন্য আপনি গাড়ির হুড দিয়ে বেরিয়ে হাত নাড়তেন লোকের দিকে, সেই ছাত্র পরিষদকে ব্যঙ্গ করছেন আপনি, সেই ছাত্র পরিষদকে বদনাম করছেন আপনি।
কেন? এর নিশ্চয়ই এর পেছনে একটা কারণ নিশ্চয়ই আছে, সেটা আমি জানি না। হয় বিজেপির টিকিট বা অভিনয় জগতে হোয়াট এভার, লাইমলাইটে থাকতে হবে, টিআরপি নিতে হবে, সেটা ঠিক আছে। কিন্তু আপনি যে সময়ের অভিযোগটা করছেন যে AI দিয়ে এইসব নোংরামি করা হয়েছিল, সেই সময় তো সালা AI এর নাম পর্যন্ত কেউ জানতো না। মানে আপনার কথা যদি সত্যি হয় তাহলে ভারতবর্ষ আর ভারতবর্ষ ছেড়ে দিন, বাংলা অন্তত তাহলে চায়নার থেকে 100 বছর আগে দৌড়চ্ছে, আমেরিকার থেকে 200 বছর আগে দৌড়চ্ছে। মানে যখন চায়নাতে AI শুরু হচ্ছিল তখন আপনার কথা অনুযায়ী বাংলায় তৃণমূল ছাত্র পরিষদের বাচ্চা বাচ্চা ছেলেপুলেরা সেই AI-কে রপ্ত করে আপনার অশ্লীল ছবি বানিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে। এ অদ্ভুত কথাবার্তা। সেই সময় সালা AI এর নাম পর্যন্ত কেউ জানতো না। আর যদি সত্যি আমি ধরে নিলাম AI কথাটা আপনি হয়তো মিথ্যে কথা বলছেন, এটা আপনিও জানেন আপনি মিথ্যে কথা বলছেন, যাদের চ্যানেলে বসে বলছেন তারাও জানে, সবাই জানে, আপনার বাড়ির লোকও জানে আপনি AI ব্যাপারটা নিয়ে মিথ্যে কথা বলছেন। কিন্তু আমি ধরে নিচ্ছি যে আপনার একটা অশ্লীল ছবি ছড়ানো হয়েছে, সেই কাজও তো হয়, অনেক জানোয়ার আছে সেই কাজও করে। এবার যদি আপনার AI ফেআই না, আপনার অরিজিনাল অশ্লীল যদি কোনো ছবি বা ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ব্যক্তিগত ছবি যদি কেউ ছড়িয়েও থাকে, তাহলে সেই ছবিটা পেলো কি করে, মার্কেটে পাবলিক হলো কি করে? তার মানে নিশ্চয়ই যে লোকটা ছবিটা তুলেছে সেই ছবিটা ভাইরাল করেছে, নইলে ছবিটা পাবে কি করে? আজকে আমার যদি কোনো ব্যক্তিগত অশ্লীল ছবি কারুর সাথে থাকে, তাহলে সেই ছবিটা থাকবে কোথায়? যে মানুষটার সাথে আমার ব্যক্তিগত ছবি তার ফোনে বা আমার ফোনে। আর সেই ছবিটা যদি পাবলিক হয়ে যায়, তার মানে ছবিটা লিক হয়েছে হয় তার ফোন থেকে, নয় আমার ফোন থেকে। তাহলে AI তথ্যটা যদি আমি উড়িয়েই দিচ্ছি, কারণ এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনার যদি ব্যক্তিগত কোনো অশ্লীল ছবিও ভাইরাল হয়ে থাকে বা ছড়িয়ে দেওয়া হয়ে থাকে, তাহলে ছবিটা লিক হয়েছে হয় আপনার ফোন থেকে বা যার সাথে আপনার ছবি তার ফোন থেকে লিক হয়েছে, বা যে ছবিটা তুলেছে তাকে ধরুন, সে লিক করেছে, তার চুলের মুঠি ধরে জুতো দিয়ে মারুন তাকে। বা সে যদি আপনার ঘরের লোক হয় তাহলে আমার কোনো মন্তব্য নেই। আর যদি সেটা লিক হয়ে থাকে আর তারপরে 10 হাত ঘুরে থাকে, তাহলে আপনার তো উচিত ছিল রাজনীতি টাজনীতি পরে, আগে মহিলা হিসেবে আপনার আত্মসম্মান তো সবার আগে, মহিলা হিসেবে আপনার তো আত্মসম্মান সবার আগে। তো আত্মসম্মানের স্বার্থে তো আপনার উচিত ছিল রাজনীতি পরে করব, টিএমসিপি পরে করব, তৃণমূল পরে করব, আগে আমার আত্মসম্মান রক্ষার জন্য আমি থানায় গিয়ে ডায়েরিটা করব, তাই নয় কি? আগে তো আত্মসম্মান, তারপরে তো নয় পোস্ট, পজিশন ইত্যাদি ইত্যাদি।
এগুলো এটা ঠিক হচ্ছে না। যে কারণেই আপনি করছেন বা আপনারা করছেন, তার পেছনে যাই মতলব থেকে থাকুক, যে দল আর যে শাখা আপনাকে নেতা বানিয়েছিল, আপনাকে সম্মান দিয়েছিল, আপনাকে একুশের মঞ্চে তুলেছিল, আপনাকে বক্তা করেছিল, যার জন্য আপনি জেলায় জেলায় গিয়ে হাত নাড়তেন গাড়ির ছাদ থেকে বেরিয়ে, যে থালায় আপনাকে রাজকীয় জমিদারি ভোজ দিয়েছিল, সেই থালায় আপনি ফুটো করে থুতু ফেলছেন, এটা কি ঠিক হচ্ছে? সেটা আপনার অন্তর আপনার বিচার করবে। আমার এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। আপনি বলে দিচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদে এরকম অনেকে আছে, ধোঁয়া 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 কথা বলছেন কেন? ধোঁয়া ধোঁয়া কথা বলছেন কেন? পুরো ছাত্র পরিষদকে কেন বদনাম করছেন? আপনি তো ওই শাখার এক সময় নেত্রী ছিলেন, আপনার তো পদ ছিল, নাম করে বলুন না। এবার যখন চ্যানেলে যাবেন আপনি নাম করে বলুন যে তৃণমূল ছাত্র পরিষদে এখনো X A B C D E এরা এই এই পদে বসে আছে, এরা এই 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 অপরাধ করেছে। এবার যদি এটা আপনি বলেন, এটা বলছেন না কেন সেটা আমি বুঝতে পারছি, কারণ যদি এটা আপনি বলেন সংবাদ মাধ্যমে সার্বজনীন মঞ্চে, তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে সেই ব্যক্তির ব্যাপারে। আর যদি প্রমাণ না দিতে পারেন তাহলে সেই ব্যক্তি আপনাকে কোর্টে টানতে টানতে নিয়ে যাবে, আপনার নামে থানায় ডিফামেশন কেস করবে, এফআইআর করবে যে আপনি তার মান সম্মান হানি করছেন। সেই জন্য হয়তো আপনি নাম নিয়ে বলছেন না। আজকে যদি আমি যদি কমপ্লেন করি যে তৃণমূলের কোনো একটা শাখা, সেটা ছাত্র হোক, যুব হোক, মাদার হোক বা মহিলা হোক, আমি যদি আপনার মতো বলি যে তৃণমূল যুব কংগ্রেসে এরকম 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 আছে যারা এরকম এরকম কাজ করছে, আর আমি যদি নাম না নিই, তার মানে আপনি শুধু ব্যক্তিগত আক্রোশ থেকে তৃণমূলের শাখাকে বদনাম করছেন। আর যদি আপনার কাছে সত্যি এরকম প্রমাণ থাকে, যদি আপনি জানেন সত্যি এরকম করছে, তাহলে নাম নিয়ে বলুন না, নাম নিয়ে বলুন, আমি আপনার সাথে থাকবো, নাম নিয়ে বলুন যে এই কলেজের এই ছাত্র পরিষদের নেতা এই অপরাধ করেছে, আমার কাছে প্রমাণ আছে। আর যদি প্রমাণ না দিতে পারেন তাহলে কোর্টে যাবেন, থানায় থানায় ঘুরবেন, কারণ তখন এই সবকটা ছেলে আপনার ছেলে মেয়ে আপনার বিরুদ্ধে কেস করবে। হয় নাম নিয়ে বলুন, নইলে এই নোংরামি বন্ধ করুন। এটা আমার একটা সিনিয়র হিসেবে, দাদা হিসেবে, যখন আপনি আমার দলে ছিলেন সাসপেন্ড হওয়ার আগে, আপনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় ছিল, আপনার সাথে বহুবার আমার ফোনে কথা হয়েছে, আপনার সাথে আমার বহু প্রোগ্রামে সেই সময় দেখা হয়েছে যখন আপনি ছাত্র পরিষদ করতেন। তো সেই সম্পর্কের সূত্রে দাদা হিসেবে আপনাকে আমি অনুরোধ করছি, আপনি যে কোনো একটা কিছু ভেবে, যে কোনো একটা মতলবে আপনি এই টিআরপির জন্য এগুলো করছেন, কিন্তু এটা বন্ধ করুন, কারণ এটা এবার ব্যাকফায়ার হবে আপনার ওপরে। কারণ আপনি যখন পুরো ছাত্র পরিষদকে নিয়ে বলছেন, তৃণমূল ছাত্র পরিষদ যদি আগামী দিনে কোর্টে যায় বা থানায় কমপ্লেন করে, তখন হ্যারাসমেন্টটা কিন্তু আপনার হবে। কারণ ছাত্র পরিষদকে নিয়ে যখন আপনি বলছেন, ছাত্র পরিষদের সারা বাংলা জুড়ে যত পদাধিকার আছে তাদেরকে আপনি ডাইরেক্টলি বলছেন। এবার যদি প্রতিটা জেলায় আপনার নামে এফআইআর হয় আর প্রতিটা জেলার প্রতিটা কোর্টে যদি আপনার নামে একটা কেস হয়, তখন আপনি সামলাতে পারবেন তো? তাই যদি হাতে প্রমাণ না থাকে, হাওয়ায় হাওয়ায় শুধু টিআরপির লোভে, শুধু লাইমলাইট খাওয়ার জন্য দয়া করে এই মিথ্যাচার, এই বড় বুলি, এই বড় ফুটানি এগুলো একটু বন্ধ করুন। আপনার সাথে যদি গিয়ে, আপনার সাথে যদি ব্যক্তিগতভাবে কোনো অপরাধ হয়ে থাকে, কোনো অন্যায় হয়ে থাকে, আপনি সেই কথাটা বলছেন, সেই কথাটা তুলে ধরছেন, আমি আপনার সাথে আছি। কিন্তু তারপরেই যখন আপনি বলছেন তৃণমূল ছাত্র পরিষদে এরকম অনেক মনোজিৎ আছে, তাহলে আপনি কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের সারা বাংলার যত পদাধিকার আছে তাদেরকে মনোজিতের সাথে এক লেভেলে দাঁড় করাচ্ছেন। 23টা জেলার 23টা সভাপতি, সহসভাপতি, জেনারেল সেক্রেটারি, এরা যদি সবাই এখন থানায় গিয়ে আপনার নামে ডায়েরি করে আর সবাই একটা করে কোর্টে কেস করে, তখন আপনি সামলাতে পারবেন তো? কারণ আপনি তো সবার মান সম্মান নিয়ে খেলছেন, আপনি তো তাদের ব্যক্তিগত নাম বলছেন না, আপনি তো ছাত্র পরিষদ তুলে বলছেন। তাহলে আমি একটা ছেলের উদাহরণ নিচ্ছি, সে আমার ভাই, আমার ছোট ভাই বলে আমি ওর নাম নিচ্ছি, এই দক্ষিণ কলকাতা সাব্বির। ও সরস্বতী পুজোয় আমি গেছিলাম যখন কন্ট্রোভার্সি হয়েছিল ইত্যাদি ইত্যাদি, আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়ে আছি। আজকে ধরুন আপনি বলে দিলেন সব ছাত্র পরিষদের নেতা ইয়ে, কালকে ধরুন সাব্বির গিয়ে ওর লোকাল থানায় কমপ্লেন করলো যে আমাকে বলা হয়েছে আমি ছাত্র পরিষদের পদাধিকার, আমাকে বলা হচ্ছে আমি নাকি মনোজিৎ মিশ্রর মতো একটা ছেলে। হয় উনি প্রমাণ, আর উনি এটা বলেছেন সার্বজনীন মঞ্চে বসে, যার প্রমাণ আছে। উনি এটা যদি প্রমাণ না করতে পারেন, আমি ওনার নামে ডিফামেশন এফআইআর করছি, আমার মান সম্মান হানি হয়েছে, আমার পাবলিক ডিফামেশন হয়েছে, আর আমি হাইকোর্টে গিয়ে 1 কোটি টাকা ডিফামেশন করছি। আপনি দাঁড়াতে পারবেন কোর্টে? দাঁড়াতে পারবেন? আমি যদি ছাত্র পরিষদ করতাম, আমি এতক্ষণে আপনার নামে ডিফামেশন কেস করে দিতাম, কারণ আপনি পুরো ছাত্র পরিষদকে বদনাম করছেন। কালকে যদি তৃণাঙ্কুর থেকে শুরু করে প্রতিটা জেলার সভাপতি, প্রতিটা ভাইস প্রেসিডেন্ট, প্রতিটা জেনারেল সেক্রেটারি, প্রতিটা জেলার জেনারেল সেক্রেটারি, প্রতিটা জেলার ছাত্র পরিষদের সেক্রেটারি বা মেম্বার, এই পুরো লিস্টটা কমসে কম 300-400 জন ছেলেপুলে হবে, কি আরো বেশি হতে পারে। এরা সবাই এই 400টা যদি ডিফামেশন আপনার নামে হয় কোর্টে, আপনি সামলাতে পারবেন?
আমি তো বলবো এটা তৃণাঙ্কুর যে আমাদের ছাত্র সভাপতি, ওর উদারতা, ও এখনো এটা করেনি। আমি ছাত্র সভাপতি হলে এখনো এতক্ষণে করিয়ে দিতাম আপনার বিরুদ্ধে। কারণ আপনি ব্যক্তি আক্রমণ করছেন না, আপনি পুরো সংগঠনটাকে অপমান করছেন, আপনি তৃণমূল ছাত্র পরিষদকে অপমান করছেন, তৃণমূল ছাত্র পরিষদের বদনাম করছেন। পুরো তৃণমূল ছাত্র পরিষদটাকে আপনি মনোজিৎ মিশ্রর মতো একটা জানোয়ার, একটা পিশাচের সাথে এক লাইনে দাঁড় করিয়ে দিচ্ছেন। এটা হতে পারে না, এটা হতে পারে না। বন্ধ করুন এগুলো।